আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। একবার হজরত_সুলায়মান_আঃ দরবারে বনের সব পাখি এসে হাজির হলো। পাখিরা হজরত_সুলায়মান_আঃ তাদের পরিবার মনে করত। ওরা সবাই হজরত_সুলায়মান_আঃ সেবায় নিয়োজিত হয়ে গেল। তারা কে কী কাজে পারদর্শী তা ফিরিস্তি হজরত_সুলায়মান_আঃ দিতে লাগল। এক এক পাখি একে একে হজরত_সুলায়মান_আঃ সঙ্গী হওয়ার আশায় অত্যন্ত আনন্দের সঙ্গে তাদের গোপন শিল্প ও জ্ঞানের কথা উপস্থাপন করল। সব পাখির শেষে এলো হুদহুদ পাখির পালা। হুদহুদ পাখি হজরত_সুলায়মান_আঃ সম্বোধন করে বলল, যুদ্ধের সময় থেকেই সবসময় আপনার সঙ্গে থাকতে চাই। আমার এমন একটি জ্ঞান আছে যা অন্য কারো পাখির নেই। এ কথা শুনে হজরত_সুলায়মান_আঃ পাখিটিকে বললেন, বলো তো তোমার সেই শিল্পটি কি? হুদহুদ পাখি বলল, আমি যখন আকাশে উড়ে বেড়াই তখন পৃথিবীতে পানির স্থানগুলো দেখতে পাই। সেই পানি মাটির গভীরে থাকলেও আমার দৃষ্টি এড়ায় না। আমি উপর থেকেই পানির গভীরতা মাপতে এবং তার উৎসের খোঁজ বের করতে পারি। তাই আমি যুদ্ধের সময় হলেও আপনি ও আপনার সৈন্যদলের সঙ্গে থাকতে চাই। তার কথায় হজরত_সুলায়মান_আঃ খুশি হয়ে বললেন, হে পাখি, তুমি আমাদের একজন ভালো বন্ধু। আমরা যখন পানি ও ঘাসবিহীন মরুভূমিতে অবস্থান করব তখন তুমি আমাদের সঙ্গে থাকবে। হজরত_সুলায়মান_আঃ এই ঘোষণা শুনে কাক ঈর্ষান্বিত হয়ে বলল, হে নবী, হুদহুদ পাখিটি মিথ্যা কথা বলে বেয়াদবি করছে। সে আকাশ থেকে মাটিতে ও মাটির গভীরে পানি দেখতে পায়, অথচ এক মুঠো মাটির নিচে তার ফাঁদ দেখতে পায় না। যদি তার কথা সত্যিই হয় তাহলে সে মাটির উপরে শিকারীর রেখে দেওয়া ফাঁদে আটকে যায় কেন? কাকের কথা শুনে হজরত_সুলায়মান_আঃ হুদহুদ পাখিকে প্রশ্ন করলেন, হে ছোট পাখি, কাক যা বলেছে তা কি সত্য? যদি সত্য হয় তাহলে তুমি আমাদের যুদ্ধাভিযানে শুরুতে এমন কথা বললে কেন? হুদহুদ বলল, হুজুর, দয়া করে শত্রুর কথায় কান দেবেন না। আমি আমার জ্ঞান ও দক্ষতা নিয়ে যা বলেছি তা মিথ্যা হলে আমাকে হত্যা করুন। কাক আমার বিরুদ্ধে যা বলেছে তা দিয়ে সে মহান আল্লাহ তাআলার আদেশ ও সিদ্ধান্তকে অস্বীকার করছে।
সেটা এ কথা বুঝতে পারছে না যে নিয়তির নির্বন্ধে আমি ফাঁদ দেখতে পাই না। এর সঙ্গে মাটির নিচে পানি দেখতে পাওয়া না পাওয়ার কোনো সম্পর্ক নেই। আল্লাহর আদেশে আমার দৃষ্টিশক্তি লোপ না পেলে অবশ্যই আমি মাটিতে ফাঁদ দেখতে পেতাম। যখন ঐশী বিচার আসে তখন জ্ঞান ও যুক্তি কোনো কাজে আসে না। এ ঘটনায় মাওলানা রুমি বলেন, যার অর্থ, যখন ভাগ্যলিপি এসে পড়লে জ্ঞান ঘুমিয়ে পড়ে, চাঁদ অন্ধকারে ঢেকে যায় আর সূর্যে গ্রহণ লাগে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।